যাদের মাঝে আছে জ্ঞানের আলো, কবির ভাষায়, তারাই তো থাকে ভালো। তো এই জন্য তোমাদের মাঝে যে জ্ঞানের আলো আছে, এই আলো দিয়ে আমাদেরকে বিশ্বে, রাষ্ট্রে, সমাজে, পরিবারে, অফিস আদালতে আমরা যেখানে পৌঁছাবো সেখানে আলোকিত করতে হবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের কৃতি সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত পরিচালক, এই সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দু, আমন্ত্রিত অতিথি, আয়োজক, একান্ত প্রিয় স্নেহের আজকের কৃতি ছাত্রছাত্রী ভাই বোনের, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ। ভালো তো তারাই থাকে যারা অনেক ভালো সফলতা পর্যায়ে পৌঁছে। সম্মানিত উপস্থিতি, যাদের মাঝে আছে জ্ঞানের আলো, কবির ভাষায়, তারাই তো থাকে ভালো। তো এই জন্য তোমাদের মাঝে যে জ্ঞানের আলো আছে, এই আলো দিয়ে আমাদেরকে বিশ্বে, রাষ্ট্রে, সমাজে, পরিবারে, অফিস আদালতে আমরা যেখানে পৌঁছাবো সেখানে আলোকিত করতে হবে। শুনতে পাচ্ছ তোমরা সবাই? মনোযোগ আছে? ইয়েস, ধন্যবাদ। পরস্পর কথা না বললেই বেশি ভালো হয়। সম্মানিত উপস্থিতি, আমরা প্রত্যেকে এমন একটা ক্যারিয়ারে পৌঁছাতে চাই যে জায়গাতে আমাদেরকে অনেক বেশি আলোচনা হবে, অনেক বেশি রেসপেক্ট করবে, অনেক বেশি সম্মানিত হব। ধরো তোমরা যারা জিপিএ ফাইভ পাইছো, গোল্ডেন প্লাস পাইছো, তো তোমাদের কোনো ছোট ভাই বোন যদি A+ বা এ মাইনাস বা আরও খারাপ রেজাল্ট করে থাকে, আত্মীয় স্বজনের বাড়িতে একদিন বেড়াতে গেছে তোমার ছোট ভাই যিনি এ মাইনাস পাইছে, তাকে যেভাবে সম্মান করবে, রেসপেক্ট করবে, কিছুদিন পর তুমি যখন গোল্ডেন প্লাস পাওয়ার কারণে ওই একই আত্মীয়র বাড়িতে যাবে, রেসপেক্ট কি বাড়াবে না? অবশ্যই বৃদ্ধি পাবে। হয়তো তোমার ভাইকে তারা উপস্থিত কিছু দিয়ে খাওয়াইছে, তো তুমি হয়তো উপস্থিত পৌঁছে যাওয়ার পরে তোমার জন্য অন্তত এটা জুটবে ডিম ভাজি, তাই কি না? একইভাবে তুমি যখন কোনো চা স্টলে যাবা, তখন কিন্তু তোমার ওখানে মুরব্বীরা যদি থাকে বা বড় ভাইরা থাকে, তোমাকে একটু দুধ চা খাওয়ানোর চেষ্টা করা হবে। তার কারণ সব জায়গায় তোমার একটা আলাদা রেসপেক্ট থাকবে। সম্মানিত উপস্থিতি, একইভাবে কেরিয়ার সেই জায়গা যেখানে তোমাকে অনেক বেশি সম্মানিত করবে, যেখানে তোমাকে সমাজে আলাদাভাবে দেখা হবে, এটাকেই বলা হয় কেরিয়ার। তো আজকে আমাদের জীবনের কেরিয়ারে প্রথম ধাপে আমরা পৌঁছেছি। আমরা যদি এরপরে ইন্টারমিডিয়েটে, অনার্সে বা আমরা যে যে লাইনে পড়াশোনা করি সেই জায়গায় যায় যদি আমরা রেজাল্ট খারাপ করি, তাহলে আজকের এই কেরিয়ারের দাম আছে? আজকের এই জিপিএ ফাইভ পাওয়ার দাম আছে? সুতরাং এই রাষ্ট্রের নেতৃত্ব দিতে হলে, এই সমাজের নেতৃত্ব দিতে হলে, বিশ্ব জগতের নেতৃত্ব দিতে হলে তোমাদেরকে যে পরিশ্রম তোমরা করে এসেছো এই পর্যন্ত, সেই পরিশ্রমের ধারাবাহিকতা রক্ষা করতে হবে। যদি পারো তবেই তোমরা সফল হবে। আমি আমার কথা বাড়াতে চাই না। যারা তোমাদের এই জায়গায় নিয়ে এসেছে, বিশেষ করে তোমাদের মা বাবা মা, যখন তোমরা রাত্রি জেগে পড়াশোনা করেছো, একই সময় অনেক বাবা মা তারা জেগে জেগে তোমাদের পাশে থেকেছে। বাবা মা খেয়ে না খেয়ে তোমাদেরকে খাওয়াইছে। তোমাদের শিক্ষকরা অনেক পরিশ্রম করে এক্সট্রা কেয়ার নিয়ে, এক্সট্রা ক্লাস নিয়ে তোমাদেরকে আজকে রেজাল্টের এই পর্যায়ে পৌঁছে দিয়েছে। আমি সেই সকল বাবা মা, সেই সকল শিক্ষক, সেই সকল অভিভাবকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি আগামী দিনে তোমরা আরও সফল হও, আরও অনেক ভালো রেজাল্ট করো এবং নৈতিক চরিত্রভাবে বলিয়ান হও, এই আশা রেখে আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।